নাম্বার দুই, আমিলাতুন নাসিবা, তারা নফল নামাজ পড়ে ঢেরি লাগিয়ে দেবে। দুদিন আগে শবে বারাত চলে গেল, সারা সারা রাত গজল কিরাত, আবার গোরস্থানে আলো জানানো, হালুয়া রুটি। আমি ছিলাম পূর্ণিয়াতে, এক একটা গোরস্থান বাতি জ্বালিয়ে দিয়ে আলো করে দিয়েছে। আর গোরস্থানে গিয়ে বিড়বিড় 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 করে মা বাপের জন্য কি দোয়া করছে তারা জানে, তাদের আল্লাহ জানে। আর ধূপ জ্বালিয়ে সেন্টে যেন রাস্তা পর্যন্ত মহমহ করছে। সারা সারা রাত তারা জেগেছে, দুই রিকাত চার রিকাত দশ রিকাত নফল যে যেমন পেরেছে পড়েছে। সকালবেলায় যখন উঠছে ফজর পড়েনি, ক্লান্ত হয়ে গেছে। ওকে যদি জিজ্ঞেস করেন তোর তো পাঁচটার সময় আসার কথা ছিল, আসতে পারলি না কেন? বলে গত রাত্রিতে শবে বারাত পালন করতে গিয়ে ক্লান্ত হয়ে শুয়ে গেছি। তার মানে এরা আমল করেছে, আমলের ভিতরে কোনো দলিল ছিল না। তারপরে তাজিয়া নিয়ে এক একটা গ্রাম ঘুরছে, হায় হোসেন করে করে তারা বুককে ফাটিয়ে দিছে। এটা অত বড় ক্লান্তির কাজ, ছুরি বটি গায়ে মেরে রক্তাক্ত হয়ে গেছে, তারা ক্লান্ত হয়ে গেছে। আমিলাতুন নাসিবা, এত আমল করছে। আমাদের ওদিকে একটা দল হাঁটতে হাঁটতে পায়ে জুতা নেয়নি, এই গ্রাম ওই গ্রাম সে গ্রাম হায় হোসেন করবে। রাস্তায় আস্তে আস্তে ক্লান্ত হয়ে তারা একটা গাছের নিচে পতাকাটা রেখে দিয়ে সব আরাম করছে, তার মানে ক্লান্ত হয়ে গেছে। আমিলাতুন নাসিবা, ওদের মধ্যে একজনকে ডাকেন দিয়ে বলেন, ভাই তুমি ক্লান্ত কেন? সঙ্গে সঙ্গে চোখের পানিতে বলবে, আহলে বায়াতের উপরে মহব্বত দেখাচ্ছি, হাসান হুসেনের উপরে মহব্বত দেখিয়ে চোখের পানিতে থাকতে পারছি না। তারা ভালো মনে করে করছে, কিন্তু একটা আমলে না আল্লাহর সাপোর্ট আছে, না রসুলের সাপোর্ট আছে, না দলিল আছে। আল্লাহ বলছে এত আমল করলো, নেক আমল মনে করে তারা গাদা গাদা আমল করে থকে গেল। আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, এরপরও তারা জাহান্নামে যাবে। দুই নম্বর।